আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দাহ। প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে উপস্থিত আছি আল জামিয়া আস-সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ আন্তর্জাতিক বাণিজ্য মেলা নিকটস্থ পূর্বাচল এর বায়তুল হামদ জামে মসজিদের ছাদের উপরে। আপনারা এই মসজিদের কথা অনেকবারই আপনাদের শ্রদ্ধেয় শায়েখ শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মুখে শুনেছেন। বিশেষ করে যারা সালাফি কনফারেন্সে এসেছেন তারা এই মসজিদের কাজের অগ্রগতি এবং এই মসজিদের সার্বিক আপডেট সবসময় জেনে থাকবেন। এটি একটি বৃহত্তম মসজিদের প্রজেক্ট, প্রায় ষাট হাজার স্কোয়ার ফিট জায়গার উপর, মোটামুটি ছয় বিঘা জমির উপর দশ হাজার মানুষ একসাথে এক ফ্লোরে সালাত আদায় করতে পারবে, এরকম একটা পরিকল্পনা নিয়ে মসজিদটা শুরু। তবে এই মুহূর্তে আমরা কার্যক্রম পরিচালনা করতেছি প্রায় বিশ হাজার স্কোয়ার ফিটের উপরে। প্রথমত তিন ফেজে এখন পর্যন্ত এই মসজিদের কার্যক্রম হয়েছে, তিনটে ফেজে। প্রথম ফেজে মসজিদের পাইলিং হয়েছে, দ্বিতীয় ফেজে মসজিদের আন্ডারগ্রাউন্ডের জন্য যে বেসমেন্ট ম্যাট ঢালাই সেটা হয়েছে দ্বিতীয় ফেজে, আর তৃতীয় ফেজে এই ছাদ ঢালাইটা চলতেছে। তো মোটামুটি বলা যায় পাইলিং যখন হয় তখন মোটামুটি এক থেকে দেড় কোটি টাকার মতো খরচ ছিল, এবং যখন বেসমেন্ট হয় তখনও এক থেকে দেড় কোটি টাকার মতো খরচ ছিল। এবং আমরা আজকে ছাদ ঢালাইয়ের জন্য এখানে উপস্থিত হয়েছি। আপনারা দেখছেন যে আমাদের রেডিমিক্সের মাধ্যমে ছাদ ঢালাইয়ের সিমেন্ট এবং পাথর দিয়ে ছাদ ঢালাই হচ্ছে আলহামদুলিল্লাহ। সরাসরি রেডিমিক্স থেকে এসে অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে ঢালাই কার্যক্রম চলমান আছে আজকে। আর এই পাশে পুরো মসজিদের এরিয়াটা দেখা যাচ্ছে, যেগুলোতে রড বিছিয়ে মসজিদের শাটারিংয়ের কার্যক্রম সম্পূর্ণ করা হয়েছে। আপাতত এই অংশটুকু কমপ্লিট হলে বলা যায় তিন হাজার মুসল্লি এই মসজিদে সালাত আদায় করতে পারবে। এটিও যদিও মসজিদের মূল মসজিদের তিন ভাগের এক ভাগ, তারপরও এটিও অনেক বড় একটি এরিয়া। তো আমরা একটু আপনাদের আমাদের কার্যক্রমটা একটু ঘুরিয়ে দেখাই। আপনারা যারা বিভিন্ন সময় বায়তুল হামদ জামে মসজিদের কথা শুনেছেন ইতিপূর্বে, তারা এবং যারা হয়তো বায়তুল হামদ জামে মসজিদে বিভিন্ন সময় সহযোগিতা করেছেন, তাদের আসলে আজকের অনেক আনন্দের দিন যে এত দীর্ঘ পরিশ্রম, দীর্ঘ চেষ্টা, সেই পাইলিং থেকে শুরু হয়ে বেসমেন্ট হয়ে আজকে ছাদ ঢালাই, এটা দেখতে আমাদের এত লম্বা সময় এবং এত লম্বা পরিশ্রম করতে হয়েছে যা কল্পনার বাইরে। যেমন যেই ছাদের উপর আমি হাঁটছি, এই ছাদে রড নেওয়া হয়েছে প্রায় বিরাশি টন, বিরাশি টন রড, অনেক, যেটা রমজান এবং রমজান পরবর্তী সময়ে আমরা এখানে ছাদের শাটারিংয়ের কাজ করেছি। এই যে এই পাশে যে অংশটা দেখা যাচ্ছে, এই অংশটা যখন কমপ্লিট হয়ে যাবে তখনই মূলত মসজিদ এই দিকে বাড়বে। যদিও এখন যতটুকু মসজিদ, এটাই অনেক বড় মসজিদ। যেমন আমাদের রাজশাহীর যে বায়তুল হামদ জামে মসজিদ জামে সালেফে ডাঙ্গিপাড়ার, এই এখন যে অংশের কাজটা চলতেছে এটা প্রায় রাজশাহীর বায়তুল হামদ জামে মসজিদের মতোই অনেক বড় একটা মসজিদ। তো তারপরও যেহেতু উস্তাদ শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের স্বপ্ন যে উনি বৃহত্তম একটি মসজিদ করবেন যার এক ফ্লোরে দশ হাজার মানুষ সালাত আদায় করবে, এই জন্য এই পাশের জায়গাগুলো ফাঁকা রাখা আছে। মসজিদ যখন বাড়বে তখন এই পাশে বাড়বে, যে পাশে আপনারা খালি দেখতেছেন, এবং এই পাশে আর হয়তো এক বা দুই অংশ বাড়লেই তখন ওনার যে স্বপ্ন যে এক ফ্লোরে দশ হাজার মুসল্লি সালাত আদায় করতে পারবে, সেটি বাস্তবায়ন হবে। আর সামনে যে জায়গা দেখছেন, এই বিল সহ ওই যে পিছনের বিল্ডিং সহ এগুলো সব মিলিয়েই এখানে প্রায় একশো বিঘার একটা মাস্টার প্ল্যান আছে, যার যদিও পরিপূর্ণ একশো বিঘা এখনও আমরা সম্পূর্ণ করতে পারিনি ক্রয় করা, প্রায় ষাট বিঘা প্লাস ক্রয় সম্পূর্ণ হয়েছে, আর বাকিগুলো এখনও ক্রয়াধীন আছে, চলমান আছে। একশো বিঘার মাস্টার প্ল্যানে আন্তর্জাতিক মানের ইসলামী বিশ্ববিদ্যালয় আছে, অত্যাধুনিক মাদ্রাসা, অত্যাধুনিক স্কুল, ইংলিশ মিডিয়াম আবাসিক স্কুল এবং বাংলা মিডিয়ামও আবাসিক স্কুল, এবং ঠিক মেয়েদের ভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং একটি মেডিকেল কলেজ, পাশাপাশি মুসলমানদের সন্তানদের জন্য IT বা গবেষণা, সব মিলিয়ে একটা একশো বিঘার বিশাল মাস্টার প্ল্যান। এবং উস্তাদজির অনেক, শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের অনেক বড় স্বপ্ন এই জায়গাটা নিয়ে, যে এইটা ভারত উপমহাদেশের জ্ঞান চর্চার একটি মার্কাজ বা কেন্দ্রে পরিণত হবে। সেই প্ল্যান নিয়ে উনি সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। আমরা সকলেই দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার এই স্বপ্ন বাস্তবায়নে আমাদের সকলকে সহযোগিতা করুক, কবুল করুক, আল্লাহুম্মা আমিন। এবং উনিও যেটা সবসময় বলেন, উনিও মানুষজনকে এটি আহ্বান জানান যে আপনারা কিছু না পারলে দোয়া করবেন যেন আল্লাহ কবুল করে, কবুল করলেই সহজ হবে। তো আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য, তার রহমতের কারণেই গুটি গুটি পা পা করে ধীরে ধীরে এই কার্যক্রমগুলো এগিয়ে যাচ্ছে। আজকে যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এই জায়গাগুলো ক্রয় করা, এগুলোতে প্রাচীর দেওয়া, ষাট বিঘা জায়গা একত্রিত করা, এগুলো অনেক পরিশ্রমের কাজ। এগুলোর জন্য শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এই জমিগুলো ক্রয়ের জন্য মানুষের বাড়ি বাড়ি গিয়ে অনুরোধ করা যে আপনার জমিটা দেন, ক্রয় করি, ঠিক আছে। এই যে জিহাদ, এই যে চেষ্টা, মুজাহাদা, এগুলো আসলে কাছ থেকে না দেখলে বোঝা যায় না যে একটা ষাট সত্তর বিঘা জায়গা একত্রিত করা কোনো প্রকার বিদেশি সহযোগিতা ছাড়া, শুধু বাংলাদেশের মানুষের সহযোগিতায় এবং তারপরেও সেখানে একটা প্রতিষ্ঠান গড়ে তোলা, মসজিদ তৈরি করা, প্রতিষ্ঠান গড়ে তোলা এবং অন্যান্য যে মাস্টার প্ল্যানগুলো আছে সেগুলো বাস্তবায়ন করা, এগুলো অনেক কঠিন কাজ। উনি ওনার ইখলাস এবং ওনার চেষ্টা এবং আল্লাহ ভরসার উপর ভিত্তি করে এগিয়ে যাচ্ছেন। আমাদের জায়গা থেকে আমাদের দোয়া করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই কাজগুলোকে কবুল করে এবং এই কাজগুলোকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধীরে ধীরে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। আজকে বায়তুল হামদ মসজিদের ঢালাই চলতেছে। আজকে আমাদের জন্য খুবই আনন্দ এবং খুশির দিন। অনেক ত্যাগ, তিতিক্ষা, অপেক্ষা, পরিশ্রমের পর আজকে আমরা মসজিদের ঢালাই দেখতে পাচ্ছি এবং ঢালাই হলে আমরা হয়তো মসজিদ সালাত আদায় করতে পারবো। তো সেই দিন অনেক আনন্দ এবং খুশির দিন হবে। আল্লাহ যেন আমাদের সেই আনন্দ এবং খুশির দিন দেখার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।